ওই একটু ওইটা লাগাই আনছে। আমরা দিকে চাই, করেন, করেন, আমরা।
15ই নভেম্বর আমরা রাস শুরু হইব। প্রত্যেক বছর কার্তিক পূর্ণিমা তিথিতে আমরা এই রাধা মাধব মহারাস উৎসব অনুষ্ঠান হয়ে থাকে। এবার রাসের যে উদ্যোক্তা যারা, মহিলার যে গ্রুপ লিডার হিসেবে আমরা অভয়নগরের মহিলারার উপরে দেওয়া হয়েছে। এছাড়া আমরা এই মণিপুরী সম্প্রদায়ে বিভিন্ন ধরনের এলাকার থেকেও শিল্পীরা আয়া এটা কীর্তন করতেছে। আর গান আপনারা যে রাসধারী যে নৃত্য শিক্ষক হিসাবে লালি কই একজন আছে ধলেশ্বরে, তাইনে শিখাইতেছে তারা। আর আমরা এই মন্দির 226তম মহারাস উৎসব।
কয়টার থেকে স্টার্ট হইবে রাসটা?
এটা শুরু হইব আমরা নিপা পালা কয়া একটা পুরুষদের একটা কীর্তন হয়, এটা ঠিক 8টার থেকে শুরু হইব। এটা শেষ হইলে 10টার থেকে আমরা মহারাস শুরু হইব।
মানে কি কি কাজ থাকবো, প্রোগ্রাম থাকবো রাস পূর্ণিমা উপলক্ষে?
রাস পূর্ণিমা উপলক্ষে তো আগের দিন যেমন আগামীকাল এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। এখানে বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন জাতির বাঙালি সবাই এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করব। এরপরে এটা 10টা 11টার মধ্যে শেষ হইব। পরের দিন রাস উৎসব। এখানে কালকা সকালবেলা গোপী বার্তন, যারা নাচবো তারারে এখানে <clears throat> বার্তন মানে নিমন্ত্রণ করা হইব। এইসব একটা অনুষ্ঠান আছে, খাওয়া দাওয়া আছে। এরপরে দিয়া সন্ধ্যা 8টা নিপা পালা, 10টার সময় রাস, এটা ভোর 4টার সময় শেষ হইব। ভোর 4টার সময় একটা ভোর কীর্তন হইব, কীর্তন হওয়ার পরে আমরা সমাপ্তি অনুষ্ঠান।
কি নাম?
আমার নাম উত্তম কুমার সিংহ।